Hello guys, welcome to my channel Madhumita Lifestyle. নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর পুজোর সময় জানাচ্ছি সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। তো এবছর পুজোটা সবাই সুন্দরভাবে কাটাও আর আনন্দ করে ঘোরো। আর পুজোর আজকে ছোট্ট করে একটা mini vlog তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। আর এই যে আমার লুক, পাশে বড়মশাই এসেছে এক্ষুনি ডিউটি থেকে ফিরে, ও একটু রেডি হয়ে তারপরে যাবে। আর এখন আমার আমার বাড়ি থেকে সবাই যাব, আমার মা যাবে, বাবা যাবে না, আর আমার যা যাবে, যার মেয়ে যাবে, আমার শাশুড়ি যাবে, আর আমরা সবাই যাব।
এই
সবাই চলে এসছে আর রেডি হয়ে গেছি। এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
তুই কি কালো বিড়াল? ভালো বিড়াল। তুই লাল বিড়াল?
আর ওখানে গিয়ে তোমায় দেখাবো, আমরা একটা অটো রিজার্ভ করেছি, সেখানে মানে ওই অটো করেই যাবো। যাবো আমরা একটু সোনারপুর ট্যুরে। তো চলো, এটা হচ্ছে আমাদের যার মেয়ে, বাড়ি খুদে সহস্র, এটা আমার ছোটো মেয়ে। কেমন লাগছে ওদেরকে দেখি।
এইটা কে? এইটা কে?
এই যে ও আছে, খালি গায়ে দেখালাম না, আর বাইরে আছে, চলো তোমাদেরকে দেখা। এই দেখো বাইরে সব চলে এসছে ওরা রেডি হয়ে। এই যে এই দেখো, চলো সবাই রেডি হয়ে বসে আছে, আমরা এখন বার হবো। অটো প্রায় চলে এসছে, আর চলো যাওয়া যাক। ঘুমিয়ে পড়েছে তো চলো ফাইনালি আমরা অটোতে উঠে গেছি, অটো ছেড়ে দিয়েছে। আর এই যে
কেমন মাথা পড়ে গেছে?
ক্যামেরা দিকে দেখে
ই
ছবি তুলে নাও না।
তাকে একটু অনুরোধ করুন যাতে একটু দূরে সরে সে বেলুন যেন ব্যবসা করে।
কি রে পাপা, কি লাইট, দাঁড়া এই দেখ, এই দেখ পাপা, কি রে বাবা, কোথায় যাচ্ছি আমরা ঠাকুর দেখতে? কি রে মা কই, দিদা কই? চলো চলো, আচ্ছা আচ্ছা, ছেলে আসো।
বিরত রাখুন, সেলফি তোলাটা আপাতত বিরত রাখুন। সমস্ত দর্শনার্থীবৃন্দ পিছনে দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে মণ্ডপে ভেতরে
প্রচুর ভিড়, বাপরে এত ভিড়।
নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের পরিবেশ আপনাদের খুব ভালো লাগছে, কিন্তু পুকুর পাড় তো অযথা পুকুর পাড়ে বসবেন না, মন্দিরের সামনে বসবেন না। হ্যাঁ।
দর্শনার্থী লাইনে দাঁড়িয়ে রয়েছে, সুতরাং সবাই যেন সুস্থভাবে মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে পারে সেটা একটু খেয়াল রাখতে হবে। প্রচুর দর্শনার্থী লাইনে দাঁড়িয়ে রয়েছে। ভেতরে যারা ভলেন্টিয়ার্স রয়েছে তারা দর্শনার্থীদের অনুরোধ করো তারা যেন অযথা সময় নষ্ট করে সেলফি না তোলে। সেলফি তোলার সময় দিনের বেলা, রাতের বেলা এখন এখানে সেলফি তুলতে গেলে অনেক অসুবিধা হবে। প্রচুর দর্শনার্থী লাইনে দাঁড়িয়ে রয়েছে, তোমরা দর্শনার্থীদের অনুরোধ করো তারা যেন দিনের বেলা এসে সেলফি তোলে।
বিধান দেবীর সঙ্গে বিধান দেবীর সঙ্গে
ওই খ্যাপা কোথায় ছিলে?
আগত সমস্ত দর্শনার্থীবৃন্দ
এই ঠাকুর দেখতে যাওয়া সবাইকে নিয়ে। ঘুম ভাঙলো? ঘুম ভাঙলো?
আন্তরিক
আচ্ছা, আমি ওই ওইভাবে যাবো না কিন্তু ওই নটা পনেরো ট্রেনটা ধরে নেবো একবারে ইয়েতে ওটা ওটা স্পেস, ওটা স্পেস আছে, ওটা স্পেস ছিল। হুম, না না হাওড়া থেকে। হ্যাঁ, হলদিয়া। হ্যাঁ।
ওই একটা দেড়টে দেড়টার দিকে লাওয়া, আর আর না হলে তারপরে তারপরে গেলে কাটাকাটি যেতে হবে, মানে ডবল ট্রেন করতে হবে। হ্যাঁ সেটাই সেটাই, বর্ধমান থেকে। তারপরে হুটপাট করার দরকার নেই, আমি ডবল ট্রেন চেঞ্জ করে চলে যাবো না। সেটাই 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 সেটাই, তাহলে আরামসে বেলার দিকে ট্রেন ধরে ডবল ট্রেন ধরে রিল্যাক্সে যাবো। ঠিক আছে, সেটাই, সকাল সকাল খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, টেনশনটা কম থাকবে। ঠিক আছে, আর ওই পরের দিনটা ওর খেয়াল রাখবে, হ্যাঁ? ঠিক আছে, বাহ ভালো কাজ করেছে। চলো চলো, একটু অক্সিজেন নাও এখানে, হাওয়াগুলো ওরাই খাচ্ছে, ঘেমে গেছে।
বিশাল বড় মেলা তো এটা।
কোথায় ওইটা দেখতে
এই চলো যাই, একটু যাই ঘুরে আসি।
আরে গলা চলো
পারমিতা মণ্ডল দাঁড়িয়ে আছে। দীপঙ্কর মণ্ডল হোটন থেকে এসেছো, তোমার স্ত্রী তোমাকে খোঁজাখুঁজি করছে। দীপঙ্কর মণ্ডল। পুজো ভোর পাঁচটায় শুরু হবে, পাঁচটা চল্লিশ মিনিটে অঞ্জলি শুরু হবে।
এটা ফুল তোলা durga puja না?
ভিড় হবে এখানে।
অনুকূল অঞ্জলি শুরু হবে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে, ছটা বারোর মধ্যে ছটা বারোর মধ্যেই।
ও বাবা রে,
ডায়মন্ড হারবার থেকে এসছেন বলাই মণ্ডল, আপনার স্ত্রী আপনার জন্য আমাদের ফুলতলা মোড়ে যে ল্যাম্প পোস্ট আছে তার সামনে অপেক্ষা করছে। ডায়মন্ড হারবার থেকে এসছে বলাই মণ্ডল, আপনার স্ত্রী ফুলতলা মোড়ে যে ল্যাম্প পোস্ট আছে তার সামনে অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ওইটা দে।
মোহনবাগান ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে ফুলতলা।
তুমি আছো এত কাছে পৃথিবীতে স্বর্গকে পাই, তুমি আছো এত কাছে পৃথিবীতে স্বর্গকে পাই, তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে।
প্লাস্টিক দূষণ এক দুঃসহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে।
জলের বহমানতা নষ্ট করে দিচ্ছে প্লাস্টিক জাতীয় ব্যাগ ও অন্যান্য জিনিস।
বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে পৃথিবী জুড়ে।
আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকে আমরা বাড়ি চলে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে। লাস্ট যখন আমরা ঠাকুর দেখে চাম্পাটি এসেছি তখন দেখছি যে লাস্ট ভিডিওগুলো করব, তখন ফোন পুরো সুইচ অফ হয়ে গেছে। আমার ফোনে একটু অসুবিধা হচ্ছে, কারণ পাশে সুইচটা কাজ করছে না তো অনেকদিন ধরে বেশ, তো ফোন সুইচ অফ হওয়াতে আর কোনো ভিডিও করতে পারিনি। ভালো একটা প্যান্ডেলের খুব সুন্দর এক মানে ঠাকুরটা উঠেছিল, কিন্তু ওইটাই আমরা মিস করে গেছি। আর এখন প্রায় বাজে কেনাকাটা অনেক করেছি, সেটা দেখাতে পারছি না। আর বাড়িতে পৌঁছে দিয়েছি, শাশুড়ি যা মেয়েকে বাড়িতে পৌঁছে দিয়েছি। আর আমরা রাস্তায় খেয়েছিলাম আজকের চাউমিন। ওখান থেকে যেহেতু বাড়িতে রান্নাবান্না কিছুই করে যায়নি। আর এখন প্রায় একটা বাজে, কালকে সকালবেলা অষ্টমীর অঞ্জলি দিতে যাবো। তো সবাইকে জানাচ্ছি শুভ মহাঅষ্টমী। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভিডিওটা দেখতে থেকো, কমেন্ট করে জানিও। আর কতটা কি শেয়ার করতে পারবো জানি না, যদি ফুল ভিডিও দিতে পারি তো খুব ভালো, নাহলে স্কিপ করে করে দেবো, তোমাদের একটু একটু করে দেখার চেষ্টা করবো। তো চলো এখনকার সবাই মতন রাখছি, good night, tata, bye bye. সবাই শুয়ে পড়েছে, এখন আমার ছেলেও জেগে আছে। আর দেখাবো, দাঁড়াও, এই দেখো।
আর একটু একটু নিচে চন্ড পাখিটা,
তো যাই হোক, চলো টাটা, বাই বাই। আমার মেয়েও আছে এই যে।
চন্ড পাখিটা।
Good night.